বিএনপির বিশাল জয়, অথচ রাজনীতির মাঠে আসল খেলাটা খেলে নিল জামায়াত। ডক্টর ইউনূস কি আসলেই জামায়াতের সাথে বেইমানি করলেন, নাকি নৈপথ্যে রয়েছে আরও গভীর কোনো খেলা? ক্ষমতার খেলায় কে কাকে দিল ভয়ঙ্কর এক চেকমেট? চলুন পর্দার আড়ালের সেই চাঞ্চল্যকর গল্পটাই আজ জেনে নেওয়া যাক। দেখে মনে হচ্ছে বিএনপির পোয়া বারো। তাদের দাবি মেনে নিয়ে জাতীয় নির্বাচনের দিনই গণভোটের ঘোষণা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই খবরে বিএনপির শিবিরে বইছে আনন্দের বন্যা। তাদের বুদ্ধিজীবীরা বলছেন এটা তাদের বিরাট জয়, সরকার তাদের দাবি মেনে নিতে বাধ্য হয়েছে। গণভোট হচ্ছে, আবার নির্বাচনের দিনই হচ্ছে, এর চেয়ে বেশি আর কি চাই? আপাত দৃষ্টিতে মনে হচ্ছে বিএনপি যা চেয়েছে তাই পেয়েছে এবং বাকিরা, বিশেষ করে jamaat e islami, বিশাল এক পরাজয়ের শিকার হয়েছে। কারণ তাদের দাবি ছিল নির্বাচনের আগে গণভোট, যা মানা হয়নি। কিন্তু একটু থামুন, খেলাটা কি এতটাই সোজা? পর্দার আড়ালের খবর বলছে এই আপাত জয়ের পেছনেই লুকিয়ে আছে বিএনপির জন্য এক বিরাট ফাঁদ আর জামায়াতের জন্য এক মাস্টার স্ট্রোক। আসুন একটু পেছনে ফিরে তাকাই। jamaat e islami এবং তাদের জোটের দাবি ছিল দুটো। এক, জাতীয় নির্বাচনের আগে গণভোট হতে হবে। দুই, সংসদের উভয় কক্ষে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। এখন কি হয়েছে? গণভোট হচ্ছে নির্বাচনের দিন, অর্থাৎ তাদের প্রথম দাবি মানা হয়নি। আর পিআর পদ্ধতি চালু হয়েছে শুধু সংসদের উচ্চ কক্ষে, নিম্ন কক্ষে নয়, অর্থাৎ দ্বিতীয় দাবিটিও মানা হয়েছে অর্ধেক। তাহলে জামায়াত তো হেরে ভূত। কিন্তু এখানে আসল রহস্য, জামায়াত আসলে মনে মনে ঠিক এটাই চেয়েছিল। কেন? কারণটা বুঝতে হলে আপনাকে বুঝতে হবে বিএনপির আসল উদ্দেশ্য। বিএনপি চেয়েছিল শেখ হাসিনার মতোই একচ্ছত্র আধিপত্য, একক ক্ষমতা। তারা এমন একটি ব্যবস্থা চেয়েছিল যেখানে ক্ষমতায় গিয়ে নিজেদের ইচ্ছে মতো আইন পাশ করতে পারবে, বিরোধী দলকে সামান্যতম সুযোগও দেবে না। কিন্তু ডক্টর ইউনূসের এই ঘোষণায় বিএনপির সেই স্বপ্নে পানি ঢেলে দেওয়া হয়েছে। উচ্চকক্ষে পিআর পদ্ধতি চালু হওয়ায় কোনো দলই আর একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যা ইচ্ছা তাই করতে পারবে না। নির্বাচনে যদি বিএনপি 40% ভোটও পায়, তারপরও উচ্চকক্ষে 60% আসন থাকবে বিরোধী দলগুলোর হাতে। এর মানে সংবিধান সংশোধন করার মতো গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত নিতে হলে তাদের বিরোধীদের সম্মতি লাগবেই। বিরোধী দল হবে অতীতের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী। বিএনপির একক ক্ষমতার দম্ভ চূর্ণ হয়ে গেল এক ঘোষণায়। এটাই তাদের সবচেয়ে বড় পরাজয়। এখন প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কেন এমনটা করলেন? এখানে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর তথ্য। বিএনপি বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে একটি নোট অফ ডিসেন্ট বা আপত্তিকর তালিকা দিয়েছিল। তারা চেয়েছিল এই বিষয়গুলো যেন গণভোটের আওতায় না আসে, এগুলো যেন তাদের ইচ্ছা মতোই বহাল থাকে। কিন্তু ডক্টর ইউনূস সেই তালিকা শোনেননি। তিনি বিএনপির আপত্তির বিষয়গুলোকেই গণভোটের রায়ের উপর ছেড়ে দিয়েছেন।
কি কি ছিল বিএনপির সেই আপত্তির তালিকায়, শুনলে চমকে উঠবেন। ১. তারা চেয়েছিল দলীয় প্রধান আর প্রধানমন্ত্রী একই ব্যক্তি হতে পারবেন, ক্ষমতার ভারসাম্য বা চেক অ্যান্ড ব্যালেন্সের কোনো দরকার নেই। অর্থাৎ তারেক রহমান দলের প্রধান হবেন, আবার প্রধানমন্ত্রীও হবেন, একক ক্ষমতা। ২. তারা উচ্চ কক্ষে প্রাপ্ত ভোটের পিয়ারে প্রতিনিধিত্বে ডিসেন্ট দিয়েছিল, মানে হলো নিম্ন কক্ষের ফটোকপি যেন উচ্চ কক্ষ হয়। এতে করে তারা ইচ্ছা মতো আইন পাশ করতে পারত যদি ক্ষমতায় যেত। ৩. তারা দলীয় প্রভাবমুক্ত পিএসসি চায় না, তারা চায় বিসিএস ক্যাডার নিয়োগে প্রভাব খাটাতে পারে। তাদের নিয়োগ দেয়া লোকজন পিএসসিতে থাকবে আর তারা ইচ্ছামতো ডিসিএসপি বানাবে, ভাই ভাই সুপারিশ করবে, দলীয় ক্যাডার দিয়ে প্রশাসন ভরে ফেলবে, যাতে শেখ হাসিনার মতো সারা দেশে ডিসিএসপিরা তাদের অনুগত থাকে। ৪. দুদকের চেয়ারম্যান নিয়োগের প্রস্তাবেও ডিসেন্টিং, কারণ প্রস্তাবিত পন্থায় দলীয় প্রধানের পাওয়ার কমে যাবে, বিএনপিকে ক্লিন চিট দিতে পারবে না, মানে তারা দুর্নীতি করলেও তাদেরকে দুর্নীতিবাজ হিসেবে আখ্যা দেয়া যাবে না। ৫. মানবাধিকার কমিশন চেয়ারম্যান, অডিটর জেনারেল নিয়োগের পন্থায় ডিসেন্টিং, কারণ এই প্রসেসে দলের প্রভাব কমে যাবে, প্রসেস টিকলে দলবাজি কমে যাবে। এবং ৬. তারা সবচেয়ে সিনিয়র বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে না রেখে শীর্ষ ৩ জনের মধ্যে একজনকে রাখতে চায়, যেন তাবেদার বিচারপতি নিয়োগ দিতে পারে। এতে করে বিচার বিভাগের উপর তাদের এককভাবে প্রভাব থাকবে, চাইলেই যেন হাইকোর্টকে ব্যবহার করে জামায়াতকে আবার নিষিদ্ধ করা যায়। ডক্টর ইউনূস এই সবগুলো বিষয়কেই জনগণের কোর্টে ঠেলে দিয়েছেন। জনগণ যদি গণভোটে হ্যাঁ বলে, তাহলে বিএনপির ক্ষমতাই থাকবে না এই স্বৈরাচারী ব্যবস্থাগুলোকে ফিরিয়ে আনার, যদিও তারা ক্ষমতায় আসেও। এই চাঞ্চল্যকর রাজনৈতিক বিশ্লেষণ যদি আপনার ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। আমরা পর্দার পেছনের সত্য আপনার সামনে তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। এখন খেলা আরও জমে উঠেছে। যে বিএনপি কদিন আগেও জুলাই সনদের কিছু বিষয়ের বিরুদ্ধে না ভোটের প্রচারণা চালিয়েছিল, তারাও এখন গণভোটের এই বিষয়গুলোর বিরুদ্ধে না ভোট দেওয়ার জন্যই তৈরি হচ্ছে। মজার ব্যাপার হলো, আওয়ামী লীগও এই একই বিষয়গুলোর বিরুদ্ধে, কারণ তারাও চায় একক ক্ষমতা, অর্থাৎ ক্ষমতার লোভে দুই চিরশত্রু এখন একই মোহনায়। তারা দুজনেই জান প্রাণ দিয়ে চেষ্টা করবে গণভোটে না জয়যুক্ত করতে, যাতে দেশের কোনো মৌলিক পরিবর্তন না হয় আর তারা আবার স্বৈরাচারী স্টাইলে দেশ চালাতে পারে। তাহলে সমীকরণটা কি দাঁড়ালো? ডক্টর ইউনূসের ঘোষণা অনুযায়ী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের দিনই গণভোট হবে। এই গণভোটে যদি না জয়ী হয় তাহলে জুলাই সনদের আকাঙ্ক্ষা, শহীদদের স্বপ্ন ধুলোয় মিশে যাবে। দেশ বদলাবে না, শুধু ক্ষমতার হাত বদল হবে।
তাহলে পথ কি? পথ একটাই, আপনি যদি জুলাই সনদের পরিপূর্ণ বাস্তবায়ন চান, যদি ক্ষমতার ভারসাম্য চান, যদি ফ্যাসিবাদকে রুখে দিতে চান এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন ঠেকাতে চান, তাহলে আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথমত, গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে। দ্বিতীয়ত, জাতীয় নির্বাচনে এমন একটি দলকে জেতাতে হবে যারা জুলাই সনদের পক্ষে। বিএনপি আর আওয়ামী লীগ দুই দলই যেহেতু জুলাই সনদের কিছু মৌলিক বিষয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাই তাদের হাতে দেশ পরিচালনার ভার দেয়া আর নতুন বোতলে পুরাতন মদ ঢালা একই কথা। এই পরিস্থিতিতে জুলাই সনদের প্রকৃত বাস্তবায়নের জন্য এখন জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের বিকল্প আর কিছু কি খোলা আছে? মন্তব্য জানাবেন আপনারা। ডক্টর ইউনূস পরোক্ষভাবে কিন্তু সারা দেশের মানুষকে এই বার্তাই দিয়ে দিয়েছেন, যদি সত্যিকার পরিবর্তন চাও তাহলে বিএনপিকে বর্জন করো, জামায়াতকে ক্ষমতায় আনো, গণভোটে হ্যাঁ এবং নির্বাচনে দাঁড়িপাল্লা। এটাই এখন দেশের মানুষের মুক্তির একমাত্র পথ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে গণভোটের ক্ষেত্রে একটা সমস্যাও আছে। দেশের অনেক মানুষ পড়তে জানে না, তাদের বোঝাতে হবে, তাদের একটাই কথা বোঝাতে হবে, আপনি যদি দেশের সত্যিকার পরিবর্তন চান, জুলাইয়ের চেতনার বাস্তবায়ন চান, ফ্যাসিবাদ রুখে দিতে চান, তাহলে গণভোটের ক্ষেত্রে হ্যাঁতে টিক দেবেন আর দাঁড়িপাল্লায় ভোট দেবেন। কারণ বিএনপি ও আওয়ামী লীগ দুই দলই এই গণভোটও চায়নি, আবার গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হোক সেটাও চায়নি। তাহলে এবার বলুন, আদতে জিতল কারা? আপনার মূল্যবান মতামত কি তা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এমন বিশ্লেষণধর্মী ভিডিও আরও দেখতে চাইলে Golpo News চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।